বারো রবিউল আউয়াল এই দিনে আফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি জন্মগ্রহণ করেছেন। এই বারো রবিউল আউয়াল এই দিনেই তিনি এই দুনিয়ার থেকে বিদায় নিয়েছেন। এই বারো রবিউল আউয়াল এই দিনে জুলুস, ঈদে মিলাদুন নবী এবং আফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনার জন্মদিবস পালন করে। অথচ আফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনার সমস্ত জীবনে কোন সাহাবায়ে কেরাম তারা এই ঈদে মিলাদুন নবী মানায় নাই, তিনার জন্মদিবস তারা পালন করে নাই। অথচ সাহাবায়ে কেরাম তারা ইশকে রসুল ছিলেন, কিন্তু কোন সাহাবায়ে কেরাম আফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনার জন্মদিবস পালন করে নাই। এবং এই দিনে খিচুড়ি পাকিয়ে মানুষকে বন্টন করে দেওয়া, মানুষকে খিলানা, জলসা জুলুস করা, প্রোগ্রাম করা, আফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনার জন্ম জন্মদিবস পালন করা কোন সাহাবায়ে কেরাম তাবে তাবেঈনদের যুগেও এই আমল ছিল না, আইম্মায়ে মুজতাহিদিন তাদের যুগেও এই আমল ছিল না। ঈদে মিলাদুন নবী এবং আফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনার জন্মদিবস পালন করা এটা নতুন করে আবিষ্কার হয়েছে। আর ইসলামের মধ্যে নতুন করে কোনো কিছু আবিষ্কার হওয়া এটা বেদাত। আফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনার জন্মদিবস পালন করা এটা বিদআতে সাইয়্যিআহ, জায়েজ নাই, না জায়েজ। এর হাওয়ালা ফাতাওয়া মাহমুদিয়া এবং ফায়াতুল মুফতি এবং ফাতাওয়া কাসিমিয়ার মধ্যেও উল্লেখ আছে।